নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, ShilarRannaghar-এ স্বাগত। আজকে আমরা বানাচ্ছি মুখরোচক ও চটপটা, বাড়িতে থাকা জিনিস দিয়েই তৈরি করছি গোলা রুটি। আপনারা তো আটা দিয়ে গোলা রুটি করেন, আমরা ময়দা দিয়ে করছি। পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি আমরা মুখরোচক গোলা রুটি।
কীভাবে
দুশো গ্রাম ময়দা দিলাম, স্বাদ মতো নুন দিলাম, একটু নোনতা নোনতা লাগবে বলে এক চামচ চিনি দিলাম, জল দিলাম, দিয়ে গুলাচ্ছি।
পেঁয়াজগুলো আমরা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমরা কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো, কুচানো লঙ্কাটা, ধনে পাতা কুচি,
এক চামচ লবণ দিলাম, মেখে
এটা ভালো করে হাত দিয়ে মেখে নেব।
চিনি আর লবণ দিয়ে গুলে রাখা ময়দাটা তার মধ্যে
পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা কুচি দিয়ে দেবো।
দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে দাও।
হাত দিয়ে ভালো করে মেখে নেব।
ডিম দুটো ফাটিয়ে দেবো।
ভালো করে ময়দা ডিমটা ভালো করে ফাটিয়ে নেব।
চাটুতে তেল দিলাম, সাদা তেল।
হয়েছে?
তেলটা গরম হয়ে গেছে।
ব্যাটারটা দিয়ে দেবো এবার চাটুতে।
আপনার বাড়িতে গ্যাসে করলে গ্যাসটা একটু কমিয়ে করবেন। আপনাদের মূল্যবান সময় থেকে পুরো ভিডিওটা একটু দেখবেন, পাশে থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
না,
অল্প আছে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে গোলা রুটি। খুব মুখরোচক, আপনার সকালবেলা বা সন্ধেবেলা বানিয়ে খেতে পারেন। বাচ্চারা এটা খুব ভালোবাসবে, স্কুলে জল খাবারেও করে দিতে পারেন।
কম সময়ের মধ্যে হয়ে যাবে।
তৈরি হয়ে গেল, নামিয়ে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল আমাদের সব গোলা রুটিগুলো। তৈরি হয়ে গেল আমাদের চটপটা মুখরোচক
গোলা রুটি
গোলা রুটি। আপনারা পুরো রেসিপিটা দেখুন, বাড়িতে তৈরি করুন, ভালো লাগবে। আপনাদের সময় থেকে মূল্যবান সময় দিয়ে আমাদের রেসিপিগুলো দেখে বাড়িতে তৈরি করুন। আশা করি আপনাদের ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি হবে, তৈরি করা যাবে
খুব সহজেই তৈরি করা যাবে।
আমাদের গোলা রুটি। ভালো লাগলে
লাইক করবেন, শেয়ার করবেন,
কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল ShilarRannaghar সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন।
ভালো ভালো থাকুন,
ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।